Good morning everyone, আজকে হচ্ছে আমাদের ডে টু লাদাখ ট্রিপের বা কলকাতা থেকে কাশ্মীর ট্রিপের। আমরা কালকে এই যে হোটেল হাইওয়ে ইন, এই পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছেন এখানে ছিলাম। এখানে গাড়ি রেখে, কারণ কালকে একদমই গাড়ি চালাতে পারিনি, ঘুম লাগছিল প্রচণ্ড, তো তার জন্য তাড়াতাড়ি করে ঔরঙ্গাবাদের আগে এই হোটেলটা পেয়ে গেছিলাম, ওই জন্য এখানে গাড়ি রেখে স্টে করে গেছিলাম। সন্ধ্যে সন্ধ্যে মতো ঢুকে গেছিলাম। কালকে আর খুব বেশি গাড়ি চালাইনি, তো ভালো করে রাত্রে ঘুমিয়ে নিয়েছি। আজকে মেন ড্রাইভ হবে নশো থেকে হাজার কিলোমিটার মধ্যে, আগ্রা পর্যন্ত তো যাবোই আজকে। আর এখন এই সকালে চা খাচ্ছি, এখন ছটা বাজে। এই ট্রিপে ন্যাশনাল হাইওয়ে এবং এক্সপ্রেসওয়ে দুটোরই মজা নেব। আপনারা যদি শুধু এক্সপ্রেসওয়েতে যেতে চান তাহলে ঔরঙ্গাবাদ পর্যন্ত আসতেই হবে আপনাদের, ন্যাশনাল হাইওয়ে নাইনটিন ধরে। ঔরঙ্গাবাদ থেকে বক্সারের দিকে যে রাস্তা ঢুকে গেছে সেই রাস্তা ধরে সুলতানপুর থেকে আপনারা পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে ধরলে লখনৌ, লখনৌ থেকে আপনারা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরলে আগ্রা, ওখান থেকে আগ্রা ইনার রিং রোড ধরে যমুনা এক্সপ্রেসওয়ে ধরে নয়ডা, নয়ডা হয়ে দিল্লি পার করে আবার ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর এটা ধরে ডিরেক্ট শ্রীনগর, শ্রীনগর হয়ে লে। এটা একটা রাস্তা শুধুমাত্র যারা এক্সপ্রেসওয়ে স্বাদ নিতে চান তারা। আমি বলবো যে পূর্বাঞ্চলটা অ্যাভয়েড করুন। এক্সপ্রেসওয়ে যদি নিতে চান তাহলে এনএইচ নাইনটিন ধরে একদম পুরো আগ্রা যান। আগ্রার একটু আগে থেকে এনএইচ নাইনটিন আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে উঠে গেছে, ওখান থেকে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে ধরে কিছুটা আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার পরে আগ্রা ইনার রিং রোড যমুনা এক্সপ্রেসওয়েতে মিশেছে, ওখান থেকে যমুনা এক্সপ্রেসওয়ে পুরোপুরি এনজয় করুন। তারপরে আপনারা নয়ডা হয়ে দিল্লি, দিল্লি থেকে আপনারা এনএইচ ফর্টি ফোর। তো এটাতে দুটোরই মজা পাওয়া যায়। আরেকটা হচ্ছে ডিরেক্ট পুরো উইদাউট এক্সপ্রেসওয়ে, যেটা আমি আসা যাওয়া করি, এনএইচ নাইনটিন ধরে একদম পুরো পালওয়াল, পালওয়াল থেকে দিল্লিকে অ্যাভয়েড করার জন্য ইস্টার্ন বা ওয়েস্টার্ন পেরিফেরাল এক্সপ্রেসওয়ে নিয়ে আবার এনএইচ ফর্টি ফোর ধরে শ্রীনগর, ছোট্ট একটা এক্সপ্রেসওয়ে হতে পারে শুধুমাত্র দিল্লিকে অ্যাভয়েড করার জন্য। এই হচ্ছে রাস্তা, পুরো ডিটেলস ভিডিও আমি বানিয়ে রেখেছি, আমার ইউটিউবে আছে, যদি আপনারা গিয়ে দেখতে চান ইউটিউবের নামটা আমি মেনশন করে দিলাম ভিডিওর নিচে, আপনারা ইউটিউবে গিয়ে ফুল ভিডিও দেখতে পারেন।
मेरी महबूबा। मिल रहे हैं दो दिल।
রাত্রে যদি ঘুম হয় তাহলে কিন্তু সকালবেলা গাড়ি চালাতে বেশ মজা লাগে। ও পিছন থেকে রোদের এটা আসছে, যার জন্য একটু ঝাপসা হয়ে যায়। যাই হোক, তো এটাই বলবো যে আপনারা যখন লং ড্রাইভে যাবেন অবশ্যই ভালো করে ঘুমাবেন, না ঘুমিয়ে কিন্তু ড্রাইভ করবেন না, তাহলে কিন্তু ড্রাইভের যে মজাটা সেটা কিন্তু পাবেন না। ওই ঘুমাতে ঘুমাতে রিস্ক নিয়ে ড্রাইভ করা একদমই আমার পছন্দ না। যেমন কালকে আমার খুব ভালো ঘুম হয়নি রাত্রে, তার জন্য আমি কালকে কিন্তু খুব ভালো ড্রাইভ করিনি। ওই মোটামুটি অল্প একটু এসেছিলাম পাঁচশো কুড়ি দশ কিলোমিটার মতো এসে আমি স্টে করে গেছি। তো ভালো করে ঘুমিয়েছি রাত্রে, তারপরে আবার আজকে আমি ড্রাইভ করছি। আর সকালবেলা একটা জিনিস বলে দেবো যে ট্রাকের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করবেন, কারণ ট্রাকরা কী হয়, ওরা সারা রাত্রি গাড়ি চালায়, ট্রাক ড্রাইভারগুলো। তো সকালবেলা না ওদের চোখ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখা যাচ্ছে আপনি একদম ওদের গায়ে গায়ে যাচ্ছেন, আপনি ব্রেক করলেন, ওরা কিন্তু খেয়াল করবেন অনেক সময়, ওরা কিন্তু চোখ লেগে যায়, তো তখন কিন্তু বেশি অ্যাক্সিডেন্ট হয়, আমি যেটা দেখেছি। তো সেই জন্য সকালবেলা গাড়ি চালানোর সময় একটু ডিস্টেন্স মেনটেন করে গাড়ি চালাবেন, আর রাত্রে ভালো করে ঘুমাবেন, একদম জার্নি এনজয় করতে করতে গান শুনতে শুনতে বেরিয়ে যাবেন।
चुपके दो दिल मिल रहे हैं। लौट के आना मुझे।
আর একটা ইনফরমেশন দিয়ে দিই যে যখন আপনারা হাইওয়েতে যাবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে গরু গরু কিন্তু একটা ভীষণ খাতারনাক জিনিস, কারণ ওরা কিন্তু রোড ক্রস করে, আর এই যে ডিভাইডার আছে মাঝখানের, এই ডিভাইডারের মাঝখানে গাছ লাগানো থাকে, তো ডিভাইডার ক্রস করে যখন উল্টো সাইডে কিন্তু ওরা ম্যাক্সিমাম টাইম চলে আসে। যার জন্য ওভারটেক লেন দিয়ে যখন আমরা যাবেন অবশ্যই খেয়াল রাখবেন যে গরু পার হচ্ছে কিনা, কারণ রাস্তায় অলরেডি কালকে আমি দু তিনটে গরু অ্যাক্সিডেন্ট দেখেছি, আর আমিও অনেক জায়গায় মানে সেফলি বাঁচি মানে বেঁচেছি গরুদের থেকে, ওরা হুটপাট রাস্তার উপরে চলে আসে। তো এগুলো আপনারা খেয়াল রাখবেন। আরেকটা কথা যেটা সব থেকে ইম্পর্টেন্ট, যে হচ্ছে আপনার সাথে থাকবে সে যেন না ঘুমায়। সে যদি ঘুমায় তাহলে কিন্তু ড্রাইভারের লং ড্রাইভ গেল। হ্যাঁ, সে খেতে খেতে যাক, যাই করুক, গান চালাক সুন্দর সুন্দর, সব ঠিক আছে, কিন্তু যদি ঘুমানো পাবলিক হয় তাহলে কিন্তু মুশকিল। হুম,
তাকে এরকম বাটিতে মুড়ি দিয়ে দেবেন।
বাটিতে মুড়ি নিয়ে খাচ্ছে, আমি বলি যা খাওয়ার খাও, কিন্তু ঘুমালে চলবে না। হ্যাঁ, কারণ যে ড্রাইভারের পাশে থাকে তার কিন্তু অনেক ভূমিকা থাকে এখন লং ড্রাইভে। হুম, সুন্দর সুন্দর গান চালানো, প্লাস হচ্ছে মানে এন্টারটেনমেন্ট করা, গল্প করা। সে যদি ঘুমিয়ে পড়ে, বিশেষ করে দুজনের ক্ষেত্রে বলছি, কারণ আমরা তো দুজন যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু যে থাকবে সাথে সে যেন অবশ্যই মানে ড্রাইভারের সঙ্গ দেওয়ার মতো হয়, ঠিক আছে, না হলে কিন্তু খুব মুশকিল। আগে एक्सीडेंट हुआ है, यहाँ से घुमा लीजिए, उसी रास्ते से जाना होगा। आगे एक्सीडेंट हुआ है, जाम है बहुत, यहाँ से घुमा लीजिए, यहाँ से घुमा लीजिए, नहीं तो नहीं जा पाएंगे, आगे जाम है, बहुत जाम है, उसी रास्ते से जाना होगा। हाँ हाँ, दूसरा साइड से जाना होगा, यहाँ से नीचे से घुमा लीजिए, आराम से आराम से जाइए, आराम से, कोई बात नहीं। উল্টো সাইড দিয়ে যাওয়া একটু রিস্ক আছে, কিন্তু কিছু করার নেই, হয়তো এখন প্রচুর জামে ফেসে থাকতে হবে। বহুত লম্বা জাম পড়ে গেল, বহুত লম্বা।
আরে রুক রুক, ও ওখান থেকে ফাঁকা আছে, যাক বাবা, বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই।
দাঁড়া, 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 দাঁড়া।
ও এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে বাস এসে গেলাম। চলো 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 চলো। ওরে বাবা রে বাবা, তুমি কি করছো এটা?
আমি যেন বেরিয়ে গেলাম।
এবার দেখি জ্যাম কি।
বিশাল জাম, অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে।
এই হচ্ছে বড় গাড়ির সুবিধা, ছোট গাড়ি হলে এই রাস্তা দিয়ে আসা যেত না, তাই না?
হ্যাঁ,
এবারে দেখুন লেফট সাইডে কত জাম, এইগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হয় হাইওয়েতে। হ্যাঁ, আমরা যদি ওইখানেই ওয়েট করতাম তাহলে আমরা এখন কখন যেতে পারতাম তার ঠিক ছিল না।
এক ঘন্টা বসে থাকতে, এক ঘন্টার বেশি।
এক ঘন্টা। দেখো ট্র্যাকগুলো কখন থেকে আটকে আছে, খালি দেখো জাম দেখো, তিন থেকে চার কিলোমিটার লম্বা জাম আমরা ক্রস করে আসলাম, এখনও জাম। আমরা অপোজিট সাইড দিয়ে যাচ্ছি, রং সাইড দিয়ে, আস্তে আস্তে, কিছু করার নেই।
ये हवाएं जुल्फों में तेरी तरह, फूलों से खुशबू की तरह, आंखों से काजल की तरह।
বিরানব্বই টাকা ন পয়সা করে ডিজেলের দাম, আটত্রিশ লিটার ডিজেল আসলো চৌত্রিশশো নিরানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা। জিওর পাম্প থেকে নেওয়ার অনেক সুবিধা আছে। থেকে বড় কথা হচ্ছে অ্যাকোয়াগার্ড লাগানো থাকে, একদম ঠান্ডা জল পাওয়া যায়। এটা এই ঠান্ডাতে এটা ছিল, এটা নাও নি, নর্মালটা নিচ্ছ?
হ্যাঁ।
ঠান্ডাটা নাও। এখানে কিন্তু একদম পুরো ফ্রিজের মতো ঠান্ডা জল, জিও রিফ্রেশ। হ্যাঁ, জিওর পাম্পের সঙ্গে এরকম সব জায়গায় কিন্তু একদম পাশেই ক্যাফে করে দিই। এটা এখন নতুন বিজনেস। দেখি এখানে একটু কফি টফি খাবো, তারপরে বেরাবো। কিছুক্ষণ গাড়িটা একটু রেস্ট পাক, গাড়িটা ছায়া রাখলাম। আমরা ধোসা অর্ডার দিলাম। এখানে দেখুন ধোসা, রুটি, সবজি, খুব সুন্দর। এর মধ্যে কিচেন আছে তার দুর্দান্ত, এবং জায়গা আছে এত সুন্দর। তো জিওর সঙ্গে এখন কিন্তু পাম্পের সঙ্গে সব জায়গায় ধাওয়া হয়ে গেছে। ফাইনালি চা চলে আসলো, চাটা ভালো বানিয়েছে, খেয়ে দেখো। আবার আমরা জার্নি স্টার্ট করবো। সকাল দশটা বাজে এখন। চা মোটামুটি দিনে চারবার পাঁচবার খেতে হবে, তাহলে কিন্তু ভরপুর এনার্জি থাকবে। গাড়িটা একটু রেস্ট পেলো।
আজ মন ভরে যায় জীবন খুশির খামে এই দিনটাকে ভরে যায় জীবন ছুঁয়ে যায়।
রেখেছি গোপনে।
কাছে এসো ভালোবাসো, যদি পারো সামনে এসো।
সব পারাপার।
সময় ঘড়ি বলছে বারোটা পাঁচ, আর আবার দেড়শো কিলোমিটার আমরা চালালাম, চালিয়ে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম। দুপুরবেলা কিছু খাওয়ার ইচ্ছা নেই, এমনি লস্যি বা চা এই জাতীয় কিছু খাবো। চাটা তো খেতেই হয়, না হলে ঘুম পায়। আর দুপুরে ভাত খাবো না এই কারণে, ভাত বা রুটি কিছু খাবো না এই কারণে, কারণ প্রচণ্ড ঘুম পায়। আর ইউপির মধ্যে প্রচণ্ড দাম, এটা একটা টিপস আপনাদের দিয়ে দিলাম। ইউপির যখন ক্রস করবেন চেষ্টা করবেন যে ব্যাগে কেক, বিস্কিট, চিঁড়ে এই জাতীয় জিনিস রাখার, বা ছাতু। আর যদি কোথাও খেতে হয় তাহলে লস্যি, চা, কফি, ব্যাস, এর থেকে বেশি কিছু নয়। এখানে প্রথম কথা veg, maximum veg, non veg তো পাওয়াই যাবে না। আর ভেজের প্রচণ্ড দাম, ডাল সবজি আড়াইশো টাকা তিনশো টাকা করে প্লেট। আর রাইস তো অল্প রাইস দেবে, যেটা আমাদের খেয়ে পোষাবেই না, একশো টাকার উপরে দাম। তো এই জন্য বলবো যে ইউপির মধ্যে কিন্তু ডাল ভাত সবজি এইসব অ্যাভয়েড করাই ভালো। যদি কোথাও খেতেই হয়, একটু দাঁড়াতে হয়, লস্যি বা এই ঠান্ডা জাতীয় কিছু খান, আর চাটাও খেতে পারেন। আর গাড়িতে কিন্তু ক্যারি করুন কেক, বিস্কিট এই জাতীয় জিনিস। বাইরে কেমন টেম্পারেচার?
বহুত, মাথা পুরো আগুন হয়ে গেছে আর পুরো লু বইছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, মানে ব্যাপক গরম। গাড়ি থেকে বেরালাম বাইরে প্রচণ্ড গরম, আর এত রোদের তেজ যে গাড়ি ঘোড়া খুব কম চলছে। গাড়িটা ছায়া রাখলাম, গাড়িটাকে একটু রেস্ট দেওয়া দরকার। হ্যাঁ, প্রতি দেড়শো কিলোমিটার পর একটু অন্তত রেস্ট দেওয়া দরকার। বাহ, রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজানো গোছানো তো। ও, এখানে ইভেন্ট হয়, ইভেন্টের জন্য ভাড়া দেয় বুঝলে। বেশ বড় সড়ো রেস্টুরেন্ট, ঢোকার মুখে খুব সুন্দর সাজানো, মানে ইভেন্টের জন্য সাজানো আর কি এগুলো। আচ্ছা,
বাবা, এদের এক কিলোমিটার যেতে আসতেই লোকের।
বাবা এ তো বিশাল। আমরা তো দাঁড়ালাম, ভাবলাম যে লস্যি ফস্যি খাবো, আমাদের পুরো ঢুকিয়ে নিয়ে আসলো বড় এইখানে। আমরা তো খুব সুন্দর সাজানো, এদিকে স্পেস আছে প্রচুর, বিয়ে টিয়ের জন্যই মূলত সব কিছু রেডি করা। এইদিকে হচ্ছে রেস্টুরেন্ট। বিজনেস এই শিখতে হয় মুকেশ আম্বানির কাছ থেকে শিখতে হবে। প্রত্যেকটা পাম্পের সঙ্গে হয় ধাবা, এই যে পিছনে হচ্ছে ধাবা, আর এই ধাবার সঙ্গে এখানে এরকম ছোট্ট করে একটা ক্যাফে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কফি, লস্যি, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস এখানে পাওয়া যায় প্রত্যেকটা পাম্পের সঙ্গে, হয় ধাবা নয় ইয়ে। বিজনেস শিখতে হবে এদের থেকে। এখানে দেখুন কত কি রেখে দিয়েছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, হ্যাঁ, তারপরে এইসব বিভিন্ন ধরনের স্ন্যাক্স, आइसक्रीम। कौन है यहाँ पर? ও লস্যি মিলতে হয়? লস্যি? ও আচ্ছা আচ্ছা। এর মধ্যে বেশ ছোট্ট একটা বসার জায়গা করেছে। আর এই যে নিলাম কফি, ক্লাসিক গোল্ড কফি।
এই যে আমারটা, আমারটা ফ্র্যাপে।
হ্যাঁ, কফিটা দুটো নিলে একটা ফ্রি। আমরা ভাবলাম দুটো আপাতত খাই, তা যাওয়ার আগে আরেকটা নিয়ে নেবো। তিনটে এখন নিলে দুটো খাবো আর একটা ততক্ষণে গরম হয়ে যাবে, ওই জন্য আপাতত দুটো খাচ্ছি। বাইরে বেরোনো যাচ্ছে না, আধ ঘন্টা মতো রেস্ট নিলাম এই ক্যাফেটার মধ্যে।
বাবারে,
আর সত্যি একদম পুরো এই ফরেনের মতো করে দিয়েছে। এদিকে এত বড় পাম্প, উল্টো দিকে ক্যাফে, কোথাও রেস্টুরেন্ট, এরকম। এই দেখুন, এই একটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। অনেক মানুষ এখন রোড ট্রিপে বেড়ায়, আগে কিন্তু এত দেখা যেত না। হ্যাঁ, আমরা এখন আছি কানপুরের থেকে একটু আগে, আর গাড়িটাও কিছুক্ষণ রেস্ট পেলো। উফ, বাইরে মনে হচ্ছে না পুরো মুখ টুক জ্বলে যাবে। কলকাতায় সহ্য করতে পারছিলাম গরম, এখানে তার সহ্য করা যাচ্ছে না, প্রচণ্ড পুরো লু বইছে, মুখ টুক মনে হচ্ছে পুরো জ্বলে যাবে। যাই হোক, এখান থেকে আবার দুশো কিলোমিটার জার্নি আমাদের স্টার্ট হবে। যা কিছু ব্র্যান্ড রেখেছে ওই কফি শপটাতে, সব নিজস্ব ব্র্যান্ড। কফি বলুন আর বাবা কফি বলুন আর তাতে আইসক্রিম আর চিপস, সব কিছু নিজেদের brand. Outside temperature forty two বাবা, আর ইনসাইড ওই কুড়ি বাইশে মোটামুটি আমি চালাই, বাইশ ডিগ্রি মেনটেন মানে পুরো হাফ মেনটেন করতে হচ্ছে গাড়িকে, মানে ভাবা যায়। রাস্তা একদম পুরো ফাঁকা, তেলের মতো রাস্তা, শুধু ক্রুজ কন্ট্রোলে একশো সেট করে বসে আছি চুপচাপ, সেটা কোনো ব্যাপার না। কিন্তু মানে রোদের আওতা আসছে কাঁচ দিয়ে, সামনে দিয়ে, মানে কি বলবো, forty two forty three temperature, ভিতরে টেম্পারেচার মেনটেন করা মুশকিল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। এখন আমরা এলাহাবাদ বাইপাস দিয়ে যাচ্ছি, আর পুরো এলাহাবাদ বাইপাসটা দুই সাইডে নিম গাছ দিয়ে ভরা। এটা খুব ভালো লেগেছে, নিম গাছ সব লাগানো বলো, এই বাইপাসটা নতুন বানানো এবং নিম গাছগুলো লাগানো। কারণ নিম গাছের তলায় দেখুন এইসব ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এত গরমে একমাত্র নিম গাছই হচ্ছে এমন একটা গাছ যার তলায় হচ্ছে মানে ঠান্ডা, পুরো একদম এসির মতো এরকম একটা হয়। তো আমরা তো দাঁড়াতে পারবো না, কারণ আমাদের কালকে ফাঁকি দিয়েছি, আমাদের আজকে টানতেই হবে। এখনো কম বেশি চারশো কিলোমিটার টানতে হবে আমাদের। এখন বাজে তিনটে। আর রোড ট্রিপের মজা হচ্ছে এটাই যে অনেক কিছু দেখতে দেখতে যাওয়া যায়, বিভিন্ন ধরনের রাস্তা দেখা যায়, আর কোথাকার কালচার কেমন, কি বৃত্তান্ত। এই জন্য রোড ট্রিপ আমার সত্যি খুব ভালো লাগে। হয়তো কষ্ট একটু আছে, কিন্তু কষ্ট হলো ট্রেনও কিন্তু একেবারে কম কষ্ট নয়, ওই যে চুপচাপ বসে থাকা ও আরও বোরিং। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি, সত্যি খুব গরম লাগছে, একদম পুরো রোদের আওতা। আর এসি যতই চালাই না কেন বাইরে থেকে কিন্তু একটা রোদের আওতা আসছেই।
ওরে বাবারে, রাস্তায় দাঁড়ালাম তো মনে হচ্ছে পুরো লু বইছে। দাঁড়ালাম তার কারণ হচ্ছে আমাদের কাছে কিছু সন্ন্যাসী জল চাইলো, তারা জল আর বিস্কুট দেওয়ার জন্য দাঁড়ালাম। এক বোতল দিয়ে দাও, উনুনের তিন হ্যাঁ হ্যাঁ
हाँ, आप ले लीजिए पूरा। और ये बिस्किट का पैकेट भी रखिए, क्योंकि बहुत यहाँ पे तो कुछ नहीं मिलेगा।
ये लीजिए। कुछ नहीं है। हाँ, गाड़ी रनिंग में था ना, इसलिए मैंने रोक नहीं पाया।
रोक नहीं इसलिए।
গাড়িতে জল ছিল আর বিস্কিট ছিল, দিয়ে দিলাম। কিছু করার নেই, মানে রাস্তাটা এমনই না, মানে দেখেও খারাপ লাগছে। মানে জল চাইছে তো, জলটা এমন জিনিস না দিলেও গাড়িতে ছিল এক বোতল, আমরা আবার আগে গিয়ে জিওর পাম্প থেকে নিয়ে নিতে পারবো, ওই জন্য দিয়ে দিলাম। আবার বিস্কুট চাইছিল, বলছে খাওয়ার কিছু আছে, তো বিস্কিট ছিল তিন প্যাকেট বিস্কিট দিয়ে দিয়েছি। কি আর করা যাবে। আপনারা অবশ্যই সবসময় ব্যাগে বিস্কিট, কেক এগুলো কিন্তু রাখবেন, আর জল কিন্তু অবশ্যই রাখবেন, কারণ এইসব রাস্তায় কিছুই পাওয়া যাবে না। হ্যাঁ, কম করে কিছু না হলেও ষাট সত্তর কিলোমিটার একদম পুরো ফাঁকা রাস্তা, একদম এক্সপ্রেস এক্সপ্রেসে তো আরো বাজে অবস্থা। তো যাই হোক, এটাই বলবো যে হাইওয়েতে জার্নি করার সবসময় কাছে মেডিসিন, তারপরে কেক, বিস্কিট, ন্যূনতম খাবার জিনিস আর জল অবশ্যই ক্যারি করবেন আপনারা। মাঠের মাঝখান দিয়ে পুরো খাঁ খাঁ রোড।
সাদা কালো এই জঞ্জালে ভরা মিথ্যে কথার শহরে আর হারাতে।
টাইম হয়ে গেছে পাঁচটা, আর হঠাৎ করে ভীষণ হাওয়া হচ্ছে, আকাশটা মেঘলা, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। গাড়িটা সাইডে রেখে একটু দাঁড়ালাম এই হাওয়া উপভোগ করার জন্য। এতক্ষণ প্রচন্ড রোদ, প্রচন্ড গরম ছিল। দেখুন কি জোরে ঝড় উঠছে, গাছ। আর একটা মাঠের ধারে আমরা একটু দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। এখনো জোরে বৃষ্টি আসেনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এত জোরে হাওয়া হচ্ছে হাতে ফোন রাখা যাচ্ছে না, মনে হচ্ছে ফোন হাত থেকে উড়ে যাবে। এখানে মানে হাইওয়ের পাশে একটা জায়গা ছিল ট্রাক রাখার জায়গা, তো এখানে গাড়ি সাইড করে একটু এই ওয়েদার উপভোগ করছি, বেশ ভালো লাগছে। প্রাকৃতিক হাওয়া, ঠান্ডা হাওয়া। বাইরে বেরাও। আজকে আমাদের যে গন্তব্য তার মোটামুটি আর দুশো আটাত্তর কিলোমিটার মতো বাকি আছে। এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে দেখি একেবারে হয়তো আগ্রা পর্যন্ত পৌঁছে যাব। তারপরে একটা হোটেল নিয়ে থাকার ইচ্ছা আছে আজকে নাইটটা। কালকে সকালে বেরিয়ে আগ্রা লখনৌ ধরে যমুনা এক্সপ্রেস ধরে দিল্লি ঢুকবো। বেশিক্ষণ লাগবে না, দিল্লি কাজ মিটিয়ে আবার দিল্লি থেকে বেরিয়ে যাবো জম্মুর দিকে। যা রে, একটা ট্রাক উল্টে গেল। কি বোঝায় এটাতে? ধান বোঝায় নাকি?
হ্যাঁ, ইস।
যা যা যা, পুরো ধান বোঝাই ট্রাকটাই উল্টে গেল, আর একটা ট্রাক এসে লোড করছে।
ওভারলোডিং করে
ও ও আসলে এই রাস্তাগুলোতে একটু ডিসব্যালেন্স করলে, বড় বড় ট্রাক তো, এইগুলো হচ্ছে সাবধানতা অবলম্বন করতে হয়, বুঝলে? লোড ট্রাক দেখলেই তা ধার দিয়ে যাওয়া যাবে না, তার থেকে ডিস্টেন্স মেনটেন করতে হবে। শুধু গাড়ি চালালেই হবে না, অনেক কিছু ধ্যান রাখতে হবে। আমি অনেক দেখেছি, কারণ ওই ট্রাকটা উল্টে গেল, যদি কোনো রকম গাড়ি পাই দিয়ে যেত একদম গায়ে, তো গাড়ির ওপরে পড়তো। তো সেই জন্য যখনই দেখতে হবে যে অনেক লোড ট্রাক আছে, অনেক ভারী এবং ট্রাকের কন্ডিশন ভালো না, এদিক ওদিক হেলে দুলে আছে, সেই ট্রাকের থেকে ডিস্টেন্স মেনটেন করেই চলতে হবে। আর বাকি টাইম হয়ে গেছে সাড়ে পাঁচটা, ওয়েদার একটু নর্মাল হয়ে গেছে। এখন আমরা দাঁড়াচ্ছি না কোথাও, আস্তে আস্তে যাচ্ছি। যেমন স্পিডে আসছিলাম তত স্পিডে নয়, ষাট সত্তর ষাট সত্তর যাচ্ছি। আমাদের আর আড়াইশো কিলোমিটার গেলে আমরা গন্তব্যে পৌঁছে যাবো। তারপর একটা হোটেল দেখবো। দুপুরে কিছু খাইনি, রাত্রে একটু খাওয়া দাওয়া করে ভালো করে ঘুম দিতে হবে। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে এসে গেছি, একটু আগে আছি। হোটেল দেখতে দেখতে যাচ্ছিলাম, আর এই যে এই হোটেলটা পেয়ে গেলাম, দেব হোটেল। এই যে সামনে গাড়ি রেখে আমরা হোটেলে চেকিং করলাম। তারপরে এখন আমরা যাচ্ছি এই ধাবায় ডিনার করতে। পনেরোশো টাকায় পেয়েছি রাস্তার ধারে এসি হোটেল। এরকম পনেরোশো টাকা টাকায় হোটেল পাওয়া যায়। আপনারা যারা যাবেন রাস্তার ধারে প্রচুর হোটেল পাবেন। আমি দেখতে দেখতে যাচ্ছিলাম, যেতে গিয়ে চোখে পড়লো আরও একটা গাড়ি এক্স ইউ ফাইভ হান্ড্রেড, ও আমাদের সঙ্গে আসছিল, অনেক আগে থেকে আসছিল একসাথে, দুজনে এই হোটেলে ঢুকে গেছে। তো রাত্রে গাড়ি আমি একদম চালাতে যাই না, আগে খুব চালাতাম, নাইট ড্রাইভ করতাম, এখন আর নাইট ড্রাইভ করি না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা দুজন থাকলে তো করি না, বন্ধু বান্ধব থাকলে হয়তো তখন কোনো কোনো দিন হয়ে যায়।
হয়ে যাবে এখানে তো।
হ্যাঁ ভিতরে চলো। এসে গেল আমাদের রাত্রে ডিনার। হালকা অর্ডার দিয়েছি, দম আলু, ডাল ফ্রাই, ডাল ফ্রাই না ওটা, আর হচ্ছে তান্দুরি রুটি, বাস সিম্পল খাবার।
হুম।
আর এই স্যালাড। ননভেজ কিছু তো এখানে পাওয়া মুশকিল, তো যার জন্য ভেজের মধ্যেই চলতে হয়। আর ডাল আর আলুটাই বেশি আমি খেতে যাই। হুম, আপনারা যখন ইউপিটা বিশেষ করে ইউপি যখন ক্রস করবেন তো একটা বার তো খেতেই হবে। দুপুরে আমরা খাইনি, দুপুরে না এটা ওটা খেয়ে কাটানো যায়, কিন্তু রাত্রেটা না খেলে আর হয় না। চেষ্টা করবেন যে ডাল আলু এর মধ্যে খাওয়ার, কারণ পনির ফনিরের বিশাল দাম, তাও এরাই
পনির তিনশো টাকা নিয়ে নিল।
তিনশো টাকার নিচে পনিরের কোনো আইটেম নেই। যাই হোক, খাওয়াটা কমপ্লিট করি। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল সকালে। ততক্ষণ পর্যন্ত টাটা।